তোমরা যে যাই বলো ভাই, আমি যোগা শিখতে চাই। তোমরা যে যাই বলো ভাই, আমি যোগা শিখতে চাই।
প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে তরি।
কিশোরী কিশোরী কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি। কিশোরী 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 কিশোরী, হয়ে যা হয়ে যা শুধু আমারই। ও
হ্যাঁ, বলছি তোমার কাছে যদি আমি যোগা শিখি, হ্যাঁ রোগা হওয়া যাবে? হ্যাঁ, একটু রোগা হতে চাই, ভুঁড়িটা বেশ বেড়েছে। আরে হ্যাঁ গো, আরে ওই ব্যাগওয়ালা একটা আসে না আমার বাড়িতে, তো তারও খুব ভুঁড়ি আছে। তো আমার ভুঁড়ি আর তার ভুঁড়ি দুজনে মিলে ঘুড়ি কিছুতেই ওড়াতে পারি না। একটু চেষ্টা করো, কখন সময় হবে তোমার বলো? আমার তো সারাদিন সময়, আমি শুধু ঢপ মারি মানুষকে যে আমি খুব ব্যস্ত, আমি একে দেখছি তাকে দেখছি, আমি তো শুধু এখন ভুঁড়ি দেখছি, ভুঁড়ি। হ্যাঁ, বুঝতে পারছো না ব্যাপারটা? হ্যাঁ, ভুঁড়ি ভুঁড়ি, ইয়েস, ভুঁড়িটা কমাতে হবে একটু, তুমি চেষ্টা। ঠিক আছে, দরকার পড়লে তোমার মাসে 15 করে দেবো, 15 করে দেবো। হ্যাঁ হ্যাঁ, ভুঁড়ি আমার কমানো কিন্তু দরকার, ভুঁড়ি কিন্তু কমাতেই হবে।
হ্যাঁ, কি? ও তুমি যদি ভুঁড়ি কমিয়ে দাও তাহলে ওর সাথে ঘুড়ি ওড়ালে চলবে না? আচ্ছা, তোমার সাথে ওড়াতে হবে। হ্যাঁ রাজি আমি। ওই বাবা, ওই ভুঁড়ি আমার তেতো বিরক্ত হয়ে গেছে বাবা, মাথা গরম করে দেয় আমার মাঝে মাঝে। ও আমাকে কুকুর মনে করে যে ওর কথা আমি চলবো, ওর কথা আমি উঠবো, নাচবো, গাইবো, ঠিক আছে, এরকম করে হয় নাকি? হ্যাঁ ঠিক আছে, না না, তুমি শুধু তুমি, শুধু তুমি, হ্যাঁ শুধু তুমি থাকবে তখন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তাহলে যোগা কখন শেখাবে? রাত্রে? আচ্ছা আচ্ছা। আমার কিন্তু ওই আসনগুলো খুব ভাল লাগে, ওই আসনগুলো। হ্যাঁ, কুকুর আসন, হ্যাঁ কুকুর আসন, জানো তো কিরকম? হ্যাঁ কুকুর আসন, হ্যাঁ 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 ঠিক আছে। তারপর আর একটা আসন আছে, ওপরাসন। আরে অপারেশন, অপারেশন মানে কি বলবো, অপারেশন নয়, ওপরাসন, হ্যাঁ ওপরাসন, হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পেরেছো? হ্যাঁ, না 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 না, আমি তোমার জন্যে, তোমার কাছ থেকে যোগা শেখার জন্যে আমি সব কিছু ছাড়তে পারি, সব কিছু, হ্যাঁ সব কিছু, তোমার জন্যে আমি সব কিছু করতে পারি, সব কিছু। হ্যাঁ, তুমি একবার আমাকে সেই কুরকুরাসন একবার যদি আমি দেখে নিই যে তোমার কুরকুরাসন পজিশনটা ঠিক আছে, তাহলে কিন্তু আমি সব ছাড়তে পারি। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, এটাই তাহলে কথা রইলো। পরের মাসেই তোমায় নিয়ে আসছি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহ করে শেখাও তুমি। হ্যাঁ, তারপরে যদি দেখি যে আমার মধ্যে গ্রোথ হচ্ছে, তাহলে তোমাকে পুরো পার্মানেন্ট করে দেবো, ঠিক আছে? তখন এই 15ই হবে না, তখন পুরো সারা জীবন তোমার, ঠিক আছে? আর কিচ্ছু দেবো না, পুরো একদম সারা জীবনটাই তোমায় দিয়ে দেবো।
তাহলে এবারে তোমার যেটা বেস্ট, তুমি রেডি হয়ে যাও, দেখো কেমন ধরনের লাগে আমাকে। তোমার যেটা বেস্ট সেটাই আমি করছি। কুরকুরাসন। কুরকুরাসনের পজিশনটা কিরম হয় তুমি দেখে নাও একবার।
এই দেখো, প্রথমে এরম করবে, এরম, তারপরে এই যে এরম এরম করে 10 বার গুনবে, 1 1 0 10। দেখেছো, তুমি খুশি হয়েছো, তুমি আনন্দ পেয়েছো, তাহলে আমি পারি তো, ঠিক আছে তো? আমি পরীক্ষায় সফল তো?
ও বাবা, যা তুমি দেখালে না, I am very happy, very happy. হ্যাঁ, জিন্দেগিতে জিন্দেগিতে আমি এরকম মানে যোগা দেখিনি। উফ উফ, না না, তুমি ফিক্স, তুমি ফিক্স। তোমার যোগা দেখে আমার খোকা পর্যন্ত খুশি হয়েছে। হ্যাঁ, কি কি? হ্যাঁ, তুমি যেটা বুঝছো সেইটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে আমার খোকা, খোকা, হ্যাঁ, এটিএম কার্ড, হ্যাঁ, সে পর্যন্ত খুশি হয়েছে। যাই হোক, তুমি এটা বুঝেই শান্তিতে থাকো। হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি সকালবেলা তাকে দেখবে, ঠিক আছে? আর আমাকে যোগা শেখাবে, যে টাইমটা ঠিক হয়েছে সেটাই, ঠিক আছে? তুমি ফিক্স, ফিক্স, তুমি চলে এসো, চলে এসো, ঠিক আছে? আর বাকি কোনো সারমেয়র কথায় আমি কোনো কিচ্ছু নড়বো না, এক পাও আমি সরবো না। অনলি আমি তোমার কাছ থেকেই শিখবো, ঠিক আছে? ঠিক আছে, ওরা যা খুশি বলুক গিয়ে, ওদের গায়ে লাগবে, কারণ আমাকে যেভাবে চালনা করার চেষ্টা করেছে তো আমি করছি না, তো সেই জন্য গায়ে লাগছে, বুঝতে পেরেছো? আমার তাহলে আমি কি বলবো, আমি হয়তো একটা অমানুষ নাকি? আমারও তো স্বাদ ছিল, আশা ছিল মনে, যাই হোক, সেই আশার সেই স্বাদ আমি, যাই হোক, বুঝতে পারছো তো? হ্যাঁ হ্যাঁ, থাক, ওরা চেল্লাক, ওরা ঘেউ ঘেউ করুক, যা ইচ্ছা করুক, তুমি কিন্তু আমার কথা মতোই চলবে আর আমি তোমার কথা মতো, ঠিক আছে? শুধু আমরা দুজনে দুজনা, ঠিক আছে? তো চাই, আসো আসো, তাড়াতাড়ি এসো, ব্যাস থাক, এইটুকুনি কথা রইলো। হ্যাঁ ঠিক আছে, আবার রাত্রে কথা হবে, সারা রাত ধরে কথা বলবো, ঠিক আছে? হ্যাঁ।